আব্রাহাম কেন কাজলকে দেখলে চটে যায়? শাহরুখ খানের ছোট ছেলের সঙ্গে কিসের শত্রুতা নায়িকার? কিং খানের সঙ্গে এমন কি করেছিলেন কাজল যার জন্য মুখ দেখাদেখি বন্ধ? ছোট আব্রাহামের কাণ্ড জানলে চমকে যাবেন। পড়াশোনার ভীষণ চাপ, কিন্তু কাজল যদি মান্নাতের ধারে কাছেও আসে বেজায় রেগে যান শাহরুখ খানের ছোট ছেলে। কিন্তু এমন কি হলো? শাহরুখ কাজল জুটি বরাবরই হিট। শাহরুখ খান ও কাজলের রোমান্স আজও মুগ্ধ করে দর্শকদের। কিন্তু বাবার সঙ্গে একদমই কাজলকে দেখতে পছন্দ করে না ছোট আব্রাহাম। কাজল আন্টিকে দু চোখে দেখতে পারেন না সে। কাজলকে দেখা মাত্রই রেগে আগুন হয়ে যায় শাহরুখ পুত্র আব্রাহাম। এমন কি কাণ্ড করেছিলেন কাজল? এক সাক্ষাৎকারে শাহরুখ খান জানিয়েছেন সে কথা। আব্রাহাম কাজলকে একেবারেই পছন্দ করে না, কারণ একটু ছোটবেলায় আব্রাহাম যখন বাবার সিনেমাগুলো দেখত তখন ভিলেনের হাতে মার খেলে বাবার জন্য খুব কষ্ট হতো তার। সে ভাবত একমাত্র কাজলের জন্যই তার বাবাকে মার খেতে হয়। এমনভাবে দিনের পর দিন কাজলের উপর রাগ বাড়তে থাকে। বাবার কষ্ট সহ্য করতে পারে না আদরের আব্রাহাম। তিন ছেলে মেয়ে বাবা মায়ের ভীষণ প্রিয়। আরিয়ান ও সুহানা এখন মাঝে মাঝে বিদেশে থাকে, তাই ছোট ছেলে আব্রাহামের সঙ্গে বেশি সময় কাটাতে দেখা যাচ্ছে শাহরুখকে। সময়ের আগে জন্ম নেয় আব্রাহাম। বিপদের আশঙ্কা ছিল হাসপাতালে, তাই দীর্ঘ সময় কাটাতে হয়েছিল এক রেত্তিকে। তারপর ঠিক ঈশ্বরের দূত হয়ে জন্ম নেয় ফুটফুটে আব্রাহাম। সারোগেসি মাধ্যমে জন্ম নিয়েছিলেন আব্রাহাম। ছোট আব্রাহামকে দেখতে অনেকটা তার বিখ্যাত বাবার মতোই। ছোট ছেলে যে তার খুদে সংস্করণ তা নিজেও একবার বলেছিলেন কিং খান। এমনকি ছোট আব্রাহামও তার প্রিয় বন্ধু জানিয়েছেন শাহরুখ। দাদা দিদির ভীষণ প্রিয় ছোট আব্রাহাম। স্পোর্টসে নিজেকে দক্ষ করে তুলেছে আব্রাহাম। ছেলে আব্রাহামের জন্মের পর জন্মদিনে বাবার সঙ্গে দেখা যায় তাকে। বাইরে যে সকল ভক্তরা শাহরুখের সঙ্গে দেখা করতে আসেন তাদের নিয়েও কৌতূহলের শেষ নেই। আব্রাহামকে একবার আরিয়ান জিজ্ঞাসা করেন, এত লোক কেন বাবার সঙ্গে দেখা করতে আসে, তুমি কি জানো? ছোট আব্রাহাম উত্তর দিয়েছিল, আমার বাবা ভালো দেখতে, তার জন্য এত লোক দেখা করতে আসে। এখন এই ছোট আব্রাহাম বড় হয়ে Bollywood কাঁপাবে কিনা সেদিকে তাকিয়ে আছে নেটিজেনরা। ছোট আব্রাহাম দেখতে কিনা অনেকটা তার বিখ্যাত বাবার মতো, একথা বহুবার চর্চিত হয়েছে। শাহরুখ খানের মুখের সঙ্গে আব্রাহামের মুখের অদ্ভুত সাদৃশ্য লক্ষ্য করেননি এমন দর্শক বিরল। এবার সে কথা বললেন আব্রাহামের বাবাও। ছোট ছেলে যে তারই খুদে সংস্করণ, সে কথার নেট মাধ্যমে খোলাসা করে বলেছিলেন।